নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও খুবই ভালো আছি। Ananya's mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা তো আমার আগের ভ্লগে দেখেছেনই আমরা মায়াপুরে এসেছি। আমরা মায়াপুরে এসে তো প্রথমে কোনো ভবনেই মানে প্রসাদ পাইনি। তো দুপুরে বাইরে কোনো রকম খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যের দিকে বেরিয়েছি আমরা এখন এই মায়াপুরের সামনে একটু ঘোরাঘুরি করতে। আর এই যে আপনারা গেটটা দেখছেন, এটা হচ্ছে মন্দিরে যাওয়ার মেন গেট। আর এই যে সামনের গাড়িগুলো, এদের এই গাড়িগুলোকে বুক করলে আমার আপনাদেরকে মায়াপুরের সমস্ত মন্দির আর ঘাটেও নিয়ে যাবে। আর এখানে যতই দোকান দেখবেন বেশিরভাগটাই হলো লেহেঙ্গার, মানে আমরা যেটাকে বলে থাকি গোপীর ড্রেস। এগুলোকে দেখতেও খুব ভারী ভালো লাগে, বড় থেকে বাচ্চা সবারই এখানে পাবেন। আর এই যে আমরা এখন চলে এসেছি এখন প্রসাদ পাওয়ার উদ্দেশ্যে। আমরা এসেছি গীতা ভবনে, এখানে আজকে আমাদের কুপন। এখানে কিন্তু লাইন দিয়ে বুফে সিস্টেমের মতো এখানে খাওয়া দাওয়া করতে হয়। এই যে দেখছেন, এই পুরো হলটাই কিন্তু হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। আর এখানে কিন্তু এই যে আপনারা দেখছেন বসে আছেন, এদের যাদের সিটিংয়ের প্রবলেম, মানে বসে থাকতে অসুবিধা হয়, এখানে কিন্তু তারাই করে। এই যে আমরা লাইন দিয়ে আমাদের খাওয়া নিয়ে চলে এসেছি। আজকে ছিল ভাত, ডাল, রুটি, রাজমা আর পটল বটবটি দিয়ে একটা সবজি আর মিষ্টি। তো এখানে আমার বাবা আমার খেয়েও দেখিয়ে দিল। আর চলুন খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে একবার গীতা ভবনটা ঘুরিয়ে দেখাই। এই যে এটা হলো গীতা ভবন, সত্যি অপূর্ব সাজানো এই ভবনটা, চোখটাও যেন শান্তি পায় এই ভবনটাকে দেখে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি দেখতে আমার চ্যানেলে নজর রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট সাব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।